আল্লাহ বলেন আলা সিরত ই মুস্তাকিম সরল পথের ওপর তাই না এখানে দেখুন সিরত মুস্তাকিম কথাটি কিন্তু আপনি আগেও অনেকবার শুনেছেন কিন্তু এটি এখানে কি করছে প্রথমত আপনাদের বোঝাতে যাচ্ছি যে সরল পথের ওপরে আলা সিরত মুস্তাকিম আমি ওপরে শব্দটি এখানে পছন্দ করি না বরং প্রতিশ্রুতিবদ্ধ পছন্দ করি এখানে আলা শব্দটি লুজুম যার মানে হলো আপনি সরল পথে প্রতিশ্রুতিবদ্ধ কিন্তু প্রথম যেই প্রশ্নটির উত্তর দিতে চাচ্ছি কে এই সরল পথে প্রতিশ্রুতিবদ্ধ কে এই সরল পথে প্রতিশ্রুতিবদ্ধ আমি কোরআনের শপথ করছি পরিপূর্ণ প্রজ্ঞাময় কত সুন্দর গাঁথুন নিয়েতে কত শক্ত এর বিধান কোন সন্দেহ নেই আপনি তাদের অন্তর্ভুক্ত যারা আসলেই প্রেরিত হয়েছে সরল পথের উপর তাহলে সরল পথে কে নবীজি নিজে কিন্তু শুধু নবী নন শুধুমাত্র নবীজি সাল্লাহসাল্লামই নন যাদেরকে পাঠানো হয়েছে তারাও তারাও সরল পথে ছিলেন আর আপনিও উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য এটা এখন আলাস রত এ মুস্তাকিম উভয়ের জন্যই প্রযোজ্য এটা গুরুত্বপূর্ণ কেন একটি রাস্তা কল্পনা করুন আপনি সেই রাস্তার উপরে আছেন শুধুমাত্র আপনিই আছেন সেই রাস্তায় আর বাকি সবাই আপনাকে রাস্তা থেকে ধাক্কা মেরে সরিয়ে দিতে চাচ্ছে তা আপনি এগিয়েই যাচ্ছেন তারা চিৎকার করছে এই রাস্তা থেকে নেমে যাও কেন এখানে তুমি ইত্যাদি ইত্যাদি ভুল পথে যাচ্ছ তুমি শুধু আপনিই সেই পথে যাচ্ছেন এদিকে আল্লাহ আপনাকে সাহস দিচ্ছেন এগিয়ে যেতে তিনি আপনাকে বললেন দেখো এই পথের পথিক হিসেবে তুমি একমাত্র ব্যক্তি নও এর আগেও আমি অন্যদের চালিয়েছি এই পথে বুঝতে পারছেন তাহলে এখন তো আপনি তাদের আরো বেশি খুঁজবেন কারণ এই পথে অন্যরাও তো হেঁটেছে এই পথের বাধাগুলো তারাও পেয়েছে আপনার পূর্বে তাদের আপনি উদাহরণ হিসেবে নেবেন আর আপনাকে আরো ভালোভাবে রাস্তা চেনাতে সাহায্য করবে এই যাত্রা সহজ করে তুলবে তারা এছাড়াও আপনারা বাস্তব জীবনেও এমন করেন কিন্তু যেমন ধরুন ড্রাইভিং করে যাচ্ছেন এখন খবর পেলেন সামনে ট্রাফিক জ্যাম বা অনেক পুলিশ রাস্তায় আপনাদের কারো কারো গাড়িতে রাডারের মতো কি একটা আছে না এটার ব্যাটারি ধরুন শেষ হয়ে গিয়েছে তাই বন্ধুকে ফোন দিলেন ইয় আমি জর্জ বুস রোডে আছি বা কি জানি আপনাদের অন্য একটা টোল রোডে আছি স্যাম হিস্টন না কি জানো তো আমি এই রোডে আছি অনেক পুলিশ এখানে তো আমি কি জোরে চালিয়ে যাবো না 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 ভাই আমি গত সপ্তাহে ওখানে গিয়েছিলাম আমাকে ফাইন দিয়েছিল আচ্ছা আচ্ছা আমি হালাল লিমিটের ভিতরে থাকব তাই না তো আপনি এমন কাউকে খোঁজেন যে এই রাস্তা দিয়ে আগে গিয়েছে পথ চেনাতে সে আপনাকে সাহায্য করে তো সাহায্যের একটি উৎস আরেকটি জিনিস হল নবীজি সাল্লু আলাইসাল্লাম আল্লাহর কালামের মাধ্যমে খুবই শক্তভাবে আপসহীন রায় দিয়ে যাচ্ছেন আল্লাহ তো কর্তৃত্বের সাথে বলেন তিনি কোনো দাসের মতো কথা বলেন না মনিবের মতো কথা বলেন তাই তিনি ক্ষমতা কর্তৃত্বের সাথে বলেন কিন্তু মানুষজনের কাছে সেটা আপত্তিকর থাকে কারণ তারা তো আল্লাহকে বলতে শুনছে না তারা কার স্বর শুনছে রসুল সাল্লু আলাইসাল্লাম তুমি এভাবে কথা বলার কি তারা রেগে যাচ্ছে কিন্তু নবীজি কি থেমে গেছেন না প্রতিদিনই তাকে একই পথে আরো এগুতে হচ্ছে না এখন আমাকে বলুন তো এই পথে আপনি এগুতে থাকলে যৌক্তিক ভাবেই কি আপনি ঝামেলায় পড়বেন না আর বেশি বেশি করে ঝামেলায় পড়তেই থাকবেন পথ পাল্টানোর জন্য দিনকে দিন আপনার উপর চাপ প্রয়োগ বাড়তেই থাকবে যত বেশি অগ্রগতি করবেন ততই বাধা পাবেন আরও বেশি বাধা আরও সম্ভাবনা আছে যে আপনি দেখুন একটু চাপ তো সহ্য করতে পারবেন কিন্তু কালকে আপনাকে আরো চাপ সহ্য করতে হবে পরদিন আরো বেশি পরে আরো বেশি আরো বেশি আরো বেশি অবস্থা খারাপের চাইতে খারাপ হতেই থাকবে সহজ হবে না আর কঠিন হবে একজন সাধারণ মানুষ আর কতই বা চাপ সহ্য করতে পারে এক সময় না এক সময় কি হয় ভেঙে পড়ে পথ পাল্টে ফেলে কিন্তু রসুল্লাহ সাল্লাম তার কঠোরতা তার প্রতিশ্রুতি এই সবকিছু এখানে দেখা যাচ্ছে আর অন্যান্য নবীদের প্রতিগুলো স্পষ্ট দেখানো হচ্ছে কারণ তারা সবাই সরল পথের ওপরে কখনোই বিচ্যুত হননি কখনোই হননি মানুষ তাদেরকে আক্রমণ করেছে মানুষ তাদের নিয়ে হাসি ঠাট্টা করেছে হুমকি ধামকি দিয়েছে তাদেরকে নির্বাসিত করার হত্যা বা অত্যাচার করার হুমকি নিয়ে এসেছে পরেও তারা দমে যাননি তাদের পরিবার এসেছিল তাদের কাছে মুরুব্বীরা এসেছিল রাজনৈতিক নেতারা এসেছিল সবাই এসেছিল তবুও পথচ্যুত হননি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন কঠোরতার এই ধারণাটাই জরুরি এছাড়াও দেখুন তিনি যে আসলে একজন রাসুল এটাই কিন্তু তার একটা প্রমাণ নইলে এত কষ্ট কেন শুধু শুধু সহ্য করবেন আমরা কিন্তু এখনো সেই ধারণাতেই আছি যে এই কোরআনকে বহন করা সম্ভব শুধুমাত্র তখনই যখন আপনাকে প্রেরণ করা হয় কারণ অতিরিক্ত চাপ যেমন একজন মুফাসির বলেছেন ইলতিজামুহু ইলতি আলা নবুয়ী অসিরাতিহী দালুন কামা কোরআন এটা এখানে গুরুত্বপূর্ণ কোরআনের নিখুঁত হবার কারণে আমি যেটা বলেছিলাম তিন ধরনের নিখুঁততা আছে কোরআনে সেগুলোই প্রমাণ এখন এই উদ্দেশ্যের প্রতি নবীর প্রতিশ্রুতি নিজেও একটা প্রমাণ এই সবই প্রমাণ করে দিচ্ছে কিন্তু এরপর এই আয়াত নিয়ে শেষ আরেকটা জিনিস আপনাদেরকে বলছি আলা ইন মুস্তাকিম। এখানে কিন্তু বলা হচ্ছে না সরল পথের উপরে প্রতিশ্রুতিবদ্ধ এখানে বলছে একটি সরল পথের উপর প্রতিশ্রুতিবদ্ধ ইন মুস্তাকিম। পানাক্কার লাফস তিনি এটাকে নাকিরা করে দিলেন সার্বজনীন করলেন সাধারণভাবে সরল পথ আর একটি সরল পথ এই দুইয়ের মাঝে পার্থক্য আছে কারণ ফাতিহাতে আমরা কিন্তু বলি না যে আমাদেরকে একটি সরল পথে পরিচালিত করুন আমরা বলি সরল পথে পরিচালিত করুন ইহদিনাস সিরাতাল আল মুস্তাকিম সেখানে একটি আল আছে কিন্তু এখানে নেই এটার কাজ কি আসলে আপনি যখন আল সরিয়ে ফেলবেন তখন মানে দাঁড়াবে অপরিচিত কিছু অজানা কিছু আর যদিও আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লামের সাথে কথা বলছেন কারা শুনছে কুরাইশরা শুনছে হয়তো কোরআন সম্পর্কে অনেক কিছু জানে না আমরা দেখব যে তারা আসলেই হয়তো জানে না কিন্তু অন্তত একটা জিনিস জানে তারা নবী বললেও তারা বুঝতে পারে যে তিনি কোনো এক ধরনের সরল পথে বাঁচেন তার পথ একদম সোজা তিনি সব সময় সঠিকভাবেই কাজ করেন অন্যভাবে বললে আপনি যদি সবকিছু নাও বোঝেন অন্তত তার চরিত্র লক্ষ্য করলেই উপলব্ধি করবেন যে এটা কোনো এক রকমের সরল পথ শুধুমাত্র মুসলিমদের পর্যবেক্ষণ করাটাই যথেষ্ট বিশেষ করে এই রসল সাল্লামকে শুধু ওনাকে দেখেই ধারণা হয়ে যাবে যে এটা একটি সরল পথ নিজেকে উল্লেখ করছেন না তিনি এখনো নিজের সম্পর্কে কিছুই বলেননি এখনও না যদিও তিনি বলছেন তিনি প্রেরিত আপনাকে প্রেরণ করা হয়েছে আপনি সরল পথে প্রতিশ্রুতিবদ্ধ কিন্তু কার দ্বারা প্রেরিত এই কোরআনের প্রজ্ঞাগুলো কোথেকে আসছে এই পরিমাণ কর্তৃত্ব নিয়ে তিনি কিভাবে বলছেন অবশেষে প্রশ্নের উত্তর আসছে আর এত জোরালো ভাষায় উত্তরটি এসেছে তানজিলাল আজিজির রহিম তিনটি শব্দ প্রথম শব্দটি হচ্ছে তানজিলা আপনাদের যারা অল্প স্বল্প আরবি জানেন আর নাসরাব আলাল ইউজরা এখানে একটি ফাঁকা আছে এর মানে কি বুঝতে পারছেন মানে নরমভাবে এখানে বলা হচ্ছে না আপনারা তো এভাবে পড়েন না না তখন তানজিলা এভাবে আসে তার মানে হলো আল্লাহ আজরাজাল্লাহ প্রচন্ড কর্তৃত্বের সাথে কথা বলছেন দৈববাণী মানে স্বাভাবিকভাবে বলা হয় না যেন আরবি ব্যাকরণের মাঝে আশ্চর্যবোধক চিহ্ন বসে আছে শক্ত ভাষা এটি শুনে রাখো এটা কি এটা এমন কিছু যা নাজিল করা হয়েছে দৈববাণী কার দৈববাণী কার বক্তব্য এটা আল আজিজ আর রহিম আল্লাহর দুইটি নাম এখানে আল আজিজ অর্থ এমন একজন যিনি সম্মান ও কর্তৃত্বের পূর্ণ অধিকারী আল আজিজ দুটি জিনিস বোঝায় যার কর্তৃত্ব আছে আর যিনি সম্মানের অধিকারী কারণ আপনারা দুই ধরনের মানুষ দেখতে পাবেন এক ধরনের মানুষের দেখবেন কর্তৃত্ব আছে কিন্তু কোনো সম্মান নেই যেমন ধরুন কোনো পুলিশ অফিসারের কর্তৃত্ব আছে কিন্তু কোনো সম্মান নেই বালতি আমরা যেমনটা দেখলাম তাই না কর্তৃত্ব আছে কিন্তু সম্মান নেই অন্যদিকে এমন মানুষও আছে যাদের সম্মান প্রচুর কিন্তু কি নেই কর্তৃত্ব এই দুটোর কারোরই ইজ্জা নেই আরবিতে ইজ্জা উর্দুর ইজ্জতের মতো না কিন্তু শুনতে এক হলো আরবিতে ইজ্জা অর্থ যখন আপনার সম্মান আছে আবার একই সাথে কি কর্তৃত্ব তখনই আপনার ইজ্জা আছে যখন তিনি বলছেন এটা হলো এমন সত্তার বাণী যিনি সম্মানের অধিকারী চূড়ান্ত কর্তৃত্বশীল তখন আল্লাহ আজ্লা খুবই কঠিন একটা জিনিস বলছেন মনে আছে কোরআনের একটি বৈশিষ্ট্য হল যে এটা রায় দেয় আচ্ছা কার মূলত রায় দেবার অধিকার আছে তারই আছে যার কর্তৃত্বও আছে আর যদি কারো কর্তৃত্ব থাকে আর সে রায়ও দেয় তবুও কখনো কখনো যেমন জাত জুডি আমি জাত জুডি খুব দেখতাম মায়ের সাথে জাত জুডি কোনো রায় দিতেন এই ছেলে চুপ থাকো তুমি তাই না এভাবেই বলে অনেক মজা লাগতো এই তুমি পাঁচশো ডলার ফাইন দেবে এখন যাও এখান থেকে এমনই হতো সব সময়। এরপর বাইরে ইন্টারভিউগুলো মজা পেতাম ভালো লাগতো বিশেষ করে যে হেরে যেত তার কারণ যে জিতত সে তো বেশি কিছু বলতো না হ্যাঁ আমি পাঁচশো ডলার পেয়েছি এটুকুই বলতো তারা কিন্তু যেই লোক হারতো তিনি তো খুবই খারাপ বিশ্বাস হচ্ছে না তিনি এমনটা করলেন এভাবে রায় তিনি কিভাবে তাই না অন্যভাবে বললে তার রায়তে কর্তৃত্ব ছিল কিন্তু কি ছিল না সেখানে পূর্ণ সম্মান ছিল না আল্লাহ আজ্লা বলেন এই কোরআন রায়তে পূর্ণ আর সেই রায়গুলো কঠিনভাবে নিতে হবে কারণ তা কর্তৃত্বশীল সত্তার কাছ থেকে এসেছে তাই এটা সম্মানেরও যোগ্য এটাই আল আজিজ শব্দের মধ্যে চলে এসেছে এভাবে কিন্তু এটা আবার আলকুর আর ইল হাকিমের দিকেও ফিরে যাচ্ছে এখন তাহলে প্রশ্নটির উত্তর এলো এই বাণী কার পক্ষ থেকে এসেছে এটাই সব রায় নিয়ে বলছে বানী আলী কুল হুকুম সাথে অন্য অনেক কিছুই বলছে তানজিল এই শব্দ তানজিলের মানে কি এর মানে হল যা উপর থেকে আসে অন্যভাবে বললে এই প্রশ্নের উত্তর দেই আগে তার শিক্ষককে কে তাকে পাঠিয়েছে কোরআনের এই প্রজ্ঞাৎ থেকে এসেছে এই সবই উপর থেকে এসেছে এর মানে হলো তোমরা এত বাম হাত ঢুকাতে পারবে না এর মানে হলো এটা এটা এমন জিনিস যা মানুষের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আসেনি, ভিন্ন কোন বিজ্ঞান ব্যক্তি থেকে আসেনি কোনো ইউনিভার্সিটি থেকেও আসেনি এটা উপর থেকে এসেছে দেখুন উচ্চশিক্ষা অর্জন করতে আমরা কোথায় যাই আমরা জ্ঞান অর্জন করতে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে যাই এখানে সেখানে যাই শিক্ষা নিতে কিন্তু জ্ঞান অর্জন করতে উপরে তো আর যেতে পারি না কিন্তু এই মানুষের দীক্ষা তো দেখে উপর থেকে আসছে অর্থাৎ এতে তোমরা বাহাত হাত ঢুকাতে পারবে না এটা তোমাদের নাগালের বাইরে এটা কিন্তু আবার প্রমাণ দিচ্ছে যে প্রজ্ঞায় কোরআন অতিরিক্ত নিখুঁত কারণ তা উপর থেকে এসেছে গাঁথুনি খুবই ভালো এমন গাঁথুনি শুধুমাত্র সম্ভব উপর থেকে আসলেই আর এর রায়গুলোও এমন যে শুধুমাত্র উপরওয়ালা থেকেই আসতে পারে এজন্যই তাংজিল শব্দটি কিন্তু এরপর আল্লাহর যেই নামটি এলো তাংজিল আল লাজিজ আর রহিম এখানে রহিম মানে কি আপনারা জানেন এর মানে কি দয়াময় যিনি ভালোবাসেন যিনি যত্ন করেন যিনি সব সময় ভালোবাসেন সব সময় খেয়াল রাখেন আর রহিম এখানে আর রহিম শব্দটি কি করছে আল আজিজ শব্দের কারণ বুঝতে পারছি এখানে এই বাণী কার কাছে এসেছে তিনি কেন অন্য কেউ নয় কেন স্বয়ং কোরআন আমাদের বলছে আমি সৃষ্টির প্রতি রহমা ব্যতীত পাঠাইনি নবীজি সাল্লাই হলেন সমস্ত মানুষের চাইতে বেশি দয়াশীল তাই এই কর্তৃত্বশীল কোরআন ও সমস্ত দুনিয়ার সকল মানুষের চাইতেও দয়াশীল মানুষের মুখ হতেই প্রয়োজন ছিল আর এটাও আল্লাহ রাসুল্লাহ সাল্লা সাল্লাম তাহলে এভাবে দেখলে কোরআন হলো আজিজের পক্ষ হতে আর রাসুল হল আর রাহিমের পক্ষ থেকে রাসুল সাল্লাহ উলাইসাল্লাম কর্তৃত্বপূর্ণ নন তিনি কি তিনি দয়াশীল কোরআন হলো কর্তৃত্বপূর্ণ দুটো একত্রে আসা প্রয়োজন ছিল বার্তাবাহক আর খোদ বার্তা দুটোরই একসাথে আসা দরকার এই আয়াতগুলো নিয়ে একটি কথা বলতে ভুলে গিয়েছিলাম অন্য কিছু বলার আগে এখন বলে নেই কারণ এই বিষয় এটাই শেষ কথা আমরা কিন্তু এখনও এই সুরার প্রথম অংশই আছি কতগুলো অংশ আছে এখানে বলছিলাম খুব ভালো ছয়টি অংশ আমরা এখন প্রথম অংশে তো একটি জিনিস এখানে বলতে চাই তা হলো আল্লাহ যখন হেদায়ত দেন দুটো অংশ থাকে সেখানে সেখানে থেকে বার্তা আর থাকে বার্তাবাহক সেখানে থাকে বার্তা আর থাকে বার্তাবাহক এখন যখন আল্লাহ বললেন ওয়াল কুরআন হাকিম ইন্না কালামিন আল তিনি বার্তাটিকে সত্য প্রতিপন্ন করলেন মানে বার্তাটি মানুষের থেকে হতেই পারে না বেশি নিখুঁত তাহলে এখানে বার্তাটির বিষয়টি হলো কিন্তু এটা তো গল্পের অর্ধেক মাত্র শুধু বার্তাটি পেলেই তো আর হবে না আপনার আপনার আরো কি প্রয়োজন একজন বার্তাবাহক বার্তাটি তো নিখুঁত বার্তাবাহকের কি অবস্থা তাহলে তোমাদেরকে এই বার্তাবাহক আর তার চরিত্র সম্পর্কে বলি আলা সে রতিম মুস্তাকিম তিনি সরল পথের উপর প্রতিশ্রুতিবদ্ধ অন্যভাবে বললে মানুষের হেদায়তের জন্য নবী সাল্লামকে চরিত্রের সর্বোচ্চ স্তর দেখাতে হবে শুধু বার্তা থেকেই না যখন বার্তা আর বার্তাবাহক দুজনেই আদর্শ হয় হেদায়েত আসে বার্তাটি তো আগে থেকেই শ্রেষ্ঠ এখন বার্তাবাহকটিও আদর্শ এটা বোঝানোর জন্য দুনিয়াবি একটা উদাহরণ দিয়ে আপনাদের রাজনৈতিক নেতারা খুবই ভালো বক্তৃতা দেন কিন্তু যদি তাদের অতীত ইতিহাস খারাপ থাকে মানুষ যদি জেনে ফেলে সে আগে দুর্নীতিবাদ ছিল তাহলে তার বক্তৃতার কোনো লাভ আছে লাভ নেই এর কোনোই লাভ আর থাকতে পারে না এর কারণ তাদের কর্ম বিশেষ করে যেগুলো ভিডিও করা আছে তাদের কথার চাইতে বেশি শক্তিশালী তাই তারা আর যাই বলুক না কেন কিছুই যায় আসে না আপনারা জানেন যে নবীগণ আলী সালামের পুরো জীবনটাই ছিল সত্যতায় ভরা তাই না সেটা অবশ্যই হৃদায়তের অংশ হওয়া চাই নবীদের যদি বিশ্বাসযোগ্যতা না থাকে তবে তাদের আনা বার্তাও বিশ্বাসযোগ্যতা হারাবে সেটা আল্লাহর পক্ষ থেকে এলেও এখন চলুন সামনে যাই। নবীর সাথে এখনো কথা বলা হচ্ছে। আল্লাহ বলছেন, মা ফাহুম কেন আমি এই অসাধারণ বাণী পাঠালাম? সর্বোচ্চ কর্তা, সবচাইতে দয়াময় রহমান রহিম থেকে কেন নবীকে আল্লাহ পাঠালেন সাল্লাল্লাহু আলাইহি যেন আপনি এমন জাতিকে সাবধান করতে পারেন যাদের পূর্বসূরিদের সাবধান করা হয়নি কখনো। তাই তারা তো একেবারেই গাফিল। আমি আবার অনুবাদ করছি, "লিতুমযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন।" যেন আপনি সতর্ক করতে পারেন এক জাতিকে যাদের পিতৃপুরুষদেরকে কখনোই সতর্ক করা হয়নি এজন্যই তারা একেবারে অসচেতন একেবারে উদাসীন সম্পূর্ণ গাফেল এজন্যই আপনাকে এই বাণী দেয়া হয়েছে আচ্ছা এই আয়াতের মধ্যে প্রথম যেই জিনিসটি লক্ষ্য করবেন তা হল আপনাকে সতর্ক করতে পাঠানো হয়েছে ধর্মের বাইরে থেকে সতর্ক শব্দটি চিন্তা করুন তো একটু কখন আপনাকে সতর্ক করা হয় ঝড় আসছে আপনারা তো এই সম্পর্কে ভালো জানেন ঝড় আসছে রেডিওতে সতর্কবাণী প্রচার করা হয় টিভিতে সতর্কতা দেখানো হয় ফোনে অ্যালার্ট বেজে ওঠে ইত্যাদি ইত্যাদি ঠিক সতর্কতা তো অবশ্যই নির্ভরযোগ্য আর কর্তৃত্ব সম্পন্ন উৎস থেকেই আসতে হবে ঠিক কিনা এমন উৎস থেকে আসতে হবে যে উচ্ছের কর্তৃত্ব আছে সম্মান করতে পারবেন এটা প্রকাশ করার কি কোন শব্দ আছে যা আমরা আগেই বলেছিলাম আজিজ আপনাকে যদি সতর্ক করতে পাঠানোই হয় তবে অবশ্যই এমন কেউ পাঠাবেন যিনি বৈধভাবে আসলেই এই সতর্ক বার্তা পাঠাতে পারেন তিনি হলেন আল আজিজ বুঝতে পারছেন মানে এই শব্দের সাথে সংযুক্ত বিষয়টা এভাবেই প্রবাহিত হচ্ছে এখন দ্বিতীয় যে জিনিসটা দেখা যাচ্ছে আমরা সবাই এই হলে আছি ধরুন এখানে কোনো ইন্টারনেট কানেকশন নেই কোনো ফোন নেই নেটওয়ার্ক নেই ইত্যাদি অর্থাৎ আপনি ওই যে ওখানে ওই লোকটার মতো ফেসবুক চালাতে পারবেন না এসব কিছুই আপনি করতে পারছেন না ঠিক আছে এখন বাহিরে যদি কিছু ঘটে বাহিরে যদি এমন কিছু ঘটে বিশাল বড় কোন ঘটনা যদি বাইরে ঘটে আপনারা কি জানতে পারবেন আপনারা জানবেনই না বাহির থেকে সতর্কতা না আসলে তো আপনাদের সতর্ক করা সম্ভব না আছেন টেক্সাসে আপনার গেমিং তো আপনি সারাক্ষণ গেম খেলছেন জানেনি না বাইরে কি হচ্ছে না তাহলে বাহির থেকে কেউ এসে সতর্ক না করলে আপনি কিছুই জানতে পারবেন না নবী সাল্লাইসাল্লাম তো তাদের সাথেই চলেন ঠিক কিনা তাদের সাথেই থাকেন আর এখন মানুষদেরকে তিনি সতর্ক করবেন কিন্তু সংজ্ঞা অনুযায়ী কোত্থেকে আসতে হবে বাহির থেকে তাই তারা প্রশ্ন করবে এই সতর্কবার্তা কোত্থেকে এলো হ্যাঁ সতর্ক বাণী উপর থেকে এসছে সেটা তো প্রতিষ্ঠিত হয়ে গেছে কোথায় এই সতর্ক বাণী নইলে তো সতর্ক করতে পারবেন না আপনি যদি একই বাসায় থাকেন একই লিভিং রুমেই থাকেন তাহলে সতর্ক করে তো লাভ নেই তুমি কোত্থেকে জানলে এই খবর তোমার কাছে তো ফোনও নেই এখন দ্বিতীয় জিনিস হলো বরং তৃতীয় জিনিসটি হলো কাউকে কেন সতর্ক করবেন এই যে ওই রোডে যাবেন না পাশে থাকুন এই ওটা না কেন কাউকে সতর্ক করা হয় হ্যাঁ কাউকে সতর্ক করার একদম প্রাথমিক কারণ হতে পারে যে আপনি তার খেয়াল রাখেন তার ভালো চান তাকে ভালোবাসেন তার ক্ষতি হোক সেটা চান না আর মূলত এটাই হলো আল্লাহর নাম আর রহিম যিনি আপনার যত্ন আত্মী করেন আপনাকে দয়া দেখাতে চান আপনার ক্ষতি দূর করতে চান আপনাকে যে কারণে পাঠানো হয়েছে নবীজি সাল্লাহামকে যে কারণে সতর্ক করতে পাঠানো হয়েছে তা হলো এই সতর্ক বার্তা খোদ আল্লাহর এক দয়ার বহি প্রকাশ যেমন ধরুন কিছু মানুষ অভিযোগ করে কোরআন কেন জাহান নামের আগুন নিয়ে কথা বলে আমি বলি আমরা সম্ভবত এটা পরিষ্কার চিন্তা করছি না কেউ যদি আপনাকে ঝড় বা বন্যার ব্যাপারে সতর্ক করে দেয় আপনি কি বলেন তুমি কেন বন্যার কথা বলছো বন্যা তো অনেক খারাপ আমার মন খুবই খারাপ হয়ে গেল আমার সাথে আর কথা বলবে না আরে তুমি তো মারা যাবে তোমার ভালো লাগুক কি নাই লাগুক এটা আসবেই এর চাইতে বরং কেউ যে তোমাকে সতর্ক করে এই যত্নের দেখে অন্তত খুশি হও কিন্তু কেন কেন তাকে এভাবে এভাবে খুলে বলতে হবে সে শুধু দিচ্ছে বলল না খারাপ কিছু একটা ঘটবে একটা সুনামি আসছে আর আপনি কাউকে বললেন খারাপ কিছু একটা হবে তাহলে কি তাকে সিরিয়াসলি নেবেন আপনারা এটা পরিষ্কারভাবে ভাবে বলতেই হবে এটাই আল্লাহর ভালোবাসার বহিপ্রকাশ এখন এটা আমার খুবই পছন্দ ও মাই গড সুরাটির শুরুতে আমরা বলেছিলাম ওয়াল কোরআন হাকিম আর এই কোরআন প্রজ্ঞাময় এত সুন্দরের গাঁথনি এতে আছে নিজস্ব রায় এই কোরআন যে কোনো কোরআন নয় সেই একক কোরআন এমনভাবে বলা যেন আরব সমাজে এটাই প্রতিষ্ঠিত এখন কুরাইশ তো কোরআন সম্পর্কে জেনেছে যথেষ্ট শুনেছে তারা তাই যখন আপনি তেলোয়াত করেন তারা বুঝতে পারে তারা ভাবে এটা সাধারণ কোন তেলোয়াত নয় এটা সেই নির্দিষ্ট তেলোয়াত সবাই জানে আর কোন জাতিতে নবীজিকে পাঠানো হয়েছিল সাল্লাহ আলাইসাল্লাম তাকে কোরাইশদের কাছে পাঠানো হয়েছিল কিন্তু এই কোরাইশরা আমরা জানি তারা জনপ্রিয় সমাজ ছিল বেশ জনপ্রিয় ছিল তখন কিন্তু দেখুন আল্লাহ তাদের সম্পর্কে এই আয়াতে কিভাবে বলছেন নিজ কর্তৃত্বের অবস্থান থেকে আল্লাহ তাদের ছোট করছেন তিনি বলছেন আপনি কোনো এক জাতিকে সতর্ক করতে এসেছেন তিনি বলেননি জাতিকে সতর্ক করতে বললেন কোনো এক জাতি অমান অমান কোনো এক জাতি কুরাইশরা অহংকারী জাতি ঠিক কিনা এভাবে বললে তো তাদেরকে শুরুতেই করা হয়ে যায় তাদের বিরুদ্ধে কেমন জামায়তা এমন এক আক্রমণ যে শুধুই বললেন কওমান আচ্ছা আরো ব্যাখ্যা করছি এদিকে দেখুন তারা নিজেদের বংশ নিয়ে কি কি পরিমাণ অহংকার করে তারা নিজেদেরকে কিভাবে বলতো বনু আমির বনু হিসাম নিজেদের বংশের কি গর্ব কি অহংকার ছিল তাদের আল্লাহ বলেন কোন এক জাতি তাদের বংশ নিয়ে তোমাকে আমি বলছি তারা তো কিছুই জানে না মা উং আবাউহুম। তাদেরকে আগে সতর্ক করাই হয়নি তোমরা নিজেদের আহামর কি মনে করো তোমরা কিছুই না নগণ্য জাতি তোমাদের মূল্যই নেই মা উং আবাউহুম। উহুম তুমি কোন এক নগন্য জাতিকে সতর্ক করতে এসেছ এমনকি যাদের পূর্বপুরুষরা ওহির বরকত পর্যন্ত পায়নি মা উং আবা উহুম ফাহুম তারা তো উদাসীন হবেই অবাক হবার কিছু নেই তারা সম্পূর্ণই অজ্ঞ চলুন এখন তাদের অজ্ঞতা নিয়ে কথা বলি আমি চাই আপনারা বুঝুন ভালোভাবে আপনারা তো জানেন হেজাজ অঞ্চল কোথায় ওই যে আরব মরুভূমি যেখানে এসেছেন আচ্ছা আশেপাশের অঞ্চলগুলোতে কি কোনো পরাশক্তি আছে কিংবা প্রতিবেশী অঞ্চলে বা কাছে ধারে কোনো বিশাল রাজত্ব বা সভ্যতাকে বিদ্যমান হ্যাঁ হ্যাঁ অবশ্যই আবিসিনিয়া আছে পারস্য আছে বিশাল বড় সভ্যতা প্রাচীন এক সভ্যতা এরপর আছে রোমান সাম্রাজ্য ঠিক আরো অনেক বড় বড় প্রাচীন আর প্রতিষ্ঠিত সভ্যতা আছে তো সে সময় আরবরা প্রতিষ্ঠিত কতটুকু মানে তাদের কয়টি ইউনিভার্সিটি আছে কি ধরনের বিশাল লাইব্রেরি আছে তাদের সেখানে রোমানদের মতো কি ইতিহাস বা দর্শনের বই আছে বা গ্রিকদের মতো পুরাণের বই আছে বা সেখানকার স্তম্ভ সেরকম অবকাঠামো বা দুর্গ নেই তাদের কিছুই নেই আল্লাহ কুরাইশদের বলছেন তোমরা নিজেদের নিয়ে এত অহংকার করছো তোমরা তো একেবারেই অজ্ঞ তোমাদের চাইতে কত বড় রাষ্ট্র পড়ে আছে নিজেদের কি মনে করো তোমরা কি মনে করো নিজেদের এত কিসের গর্ব তোমাদের তোমরা তুচ্ছ সমস্ত পৃথিবীতে অন্যদের তুলনায় নগণ্য তোমরা এমনকি অন্যরা তোমাদের আক্রমণও করতে চায় না এখানে তো এখনো তেল আসেনি তারা তোমাদের একা ছেড়ে দিয়েছে মনে করতে পারো তোমরা রোমানরা তোমাদের চায় না পারস্যরা তোমাদের চায় না কি আমরা কোন দুঃখে আমাদের সৈন্য ওখানে পাঠাবো হাজার বছর ধরে তারা একা ছেড়ে রেখেছে একে প্রত্যেক সভ্যতায় নিজ অঞ্চলের প্রসার চায় ঠিক কিনা তাই প্রশ্ন আসছে তাহলে তারা নিজেদের অঞ্চল সেখানে বাড়াচ্ছে না কেন কারণ এতে কোনোই লাভ নেই কোনো লাভই নেই তাই না তাই একা ফেলে রেখেছে আর তোমরা নিজেদের বিশাল বড় ভাবছ দেখুন এই ধরনের মানসিকতা মানুষের মধ্যেও আছে তারা যখন গ্রামে বাস করে নিজেদের ছোট্ট গন্ডির মধ্যে পুরো জীবন কাটায় তখন অহংকার বেড়ে যায় মূর্খতা পেয়ে বসে ভাবে আমি কি হলুম রে বুঝতেও পারে না যে বাহিরের জগতে কেউ তাদের পাত্তাও দেয় না এটা কিন্তু মসজিদ কমিটির মেম্বারদের মধ্যেও হতে পারে বাহিরের কেউই পাত্তা দেয় না আমি মসজিদ কমিটির সভাপতি কারোই কিছু যায় আসে না না আসলেই কিন্তু কখনোই কারো যায় আসে না এমন হয় কি না একদিন আমার এক বন্ধু আমাকে একটা ভিডিও দেখালো ভারতের অস্পৃশ্য শ্রেণীর একজন ব্যক্তির একটা ভিডিও সে আগে হিন্দু ছিল কিন্তু ধর্ম ত্যাগ করেছে এখন ইউটিউবে হিন্দু ধর্মকে নিন্দা করে শুধু আমি এখানে হিন্দু ধর্মের নিন্দা করতে আসিনি কিন্তু তার আসল বক্তব্যটা হলো যে এই সম্পূর্ণ ধর্মটি সমাজের শ্রেণী বৈষম্য সৃষ্টি করতেই গঠিত সে কিন্তু অস্পৃশ্য শ্রেণীর একদম নিম্নতর ছিল এখন সে থাকে নর্দার্ন ক্যালিফোর্নিয়াতে একটা টেক কোম্পানির হেড মিলিয়ন ডলার তার আয় কর্মজীবনে সে অত্যন্ত সফল তাই না অথচ সে বলছে আমি যখন আমার গ্রামে যাই এখনো যখন বাসে উঠে বসি তারা আমার পাশে কেউ বসে না গ্রামের সবার আয় যোগ করলেও আমার চাইতে কম অথচ তারা আমার পাশে বসে না গ্রামের সকলের শিক্ষা যোগ করলেও আমার শিক্ষার চাইতে কম কারণ তাদের সেই ছোট্ট দুনিয়ায় তারাই সবচাইতে উচ্চ তাদের সেই নগণ্য তুচ্ছ দুনিয়া এটাই হলো কুরাইশ মিছিমিছি ক্ষমতার মহি বিভ্রান্ত এটা কিন্তু হতে পারে কোনো শাশুড়ির বেলাতেও এমন হতে পারে স্বামীর বেলাতেও আসলেই হতে পারে বাবা মার ক্ষেত্রে হতে পারে বড় ভাই বোনের ক্ষেত্রে হতে পারে এমন মানসিকতা যে কারো মাঝেই চলে আসতে পারে তার হাতে যদি একটুখানি ক্ষমতা থাকে আর সেই ক্ষমতা তার জন্য মাদক হয়ে যায় তখন সে নিজেকে মনে করে সব চাইতে বড় কেউ তাকে ধরতে পারবে না এ কারণে আল্লাহ কুরাইশদের বাস্তবতাটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন বংশ নিয়ে গৌরব করো তাদের তো কোনো খবরই নেই এরপর এটুকুও যেন যথেষ্ট না পুরো দুনিয়া এগিয়ে গিয়েছে আর আপনি সেখানেই পড়ে আছেন আপনার খবরই নেই বিশ্ব যেখানে সামনে চলে গিয়েছে আপনি পেছনেই পড়ে আছেন তার উপর নিজের মূর্খতা সম্পর্কে অজ্ঞ আপনি তোমরা কিছুই জানো না তোমাদের কোনো জ্ঞানই নেই অশিক্ষিত মূর্খের দল উচ্চশিক্ষার এই নিয়ামত স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসছে তোমাদের কাছে অথচ তোমরা উদাসীন আচ্ছা দেখুন যখন কোনো সমাজে লম্বা সময় ধরে শিক্ষা দীক্ষা থাকে না তখন তারা শিক্ষাকেই মূল্যহীন ভাবতে শুরু করে ঠিক শিক্ষাকে আর গুরুত্ব দেয় না তারা বরং শিক্ষাকে তারা ভয় পাওয়া শুরু করে কারণ তারা জানে জ্ঞান অর্জন করলে আপনি বদলে যাবেন তাই তারা সবকিছু মূর্খ রাখতেই পছন্দ করে দেখুন আমি এসব ব্যাপার চাই কারণ এগুলো শুধু সমস্যা নয় মুসলিমরাই অন্যদের ব্যাপারে কথা বলার কোনো ইচ্ছা নেই আমার আমাদের নিজেদের নিয়ে ভাবতে হবে মুসলিম বিশ্বের একাংশ মুসলিম বিশ্বের বিশাল একটা অংশ এমনকি আমরা বহু বিষয় নিয়ে একেবারেই অশিক্ষিত আর আমরা এমন থাকতেই পছন্দ করি কারণ নতুন জিনিস শেখা বদলাতে চাওয়া তো কষ্টকর আরামের কাজ নয় তাহলে তারা আর কিসের ব্যাপারে গাফেল এই যে আল্লাহ তাদেরকে সমস্ত মানুষের চাইতে বেশি দয়াময় মানবকে তাদের কাছে পাঠিয়েছেন ইতিহাসের সবচেয়ে বড় কালাম এসেছে তাদের ভাষাতেই কুরাইশদের কাস্টমাইজ পদ্ধতিতে যে এখন কুরআন সম্পর্কে জানতে হলে আমাদের কুরাইশ সম্পর্কে জানতে হয় কিতাবটি যদিও পুরো বিশ্ব মানবতার প্রতি নাজিল হয়েছে তবুও তা ভালোভাবে বুঝতে হলে আমাদের যাদের কাছে এসেছিল তাদেরকে বুঝতে হবে আল্লাহ তাদেরকে মুসলিমদের শিক্ষার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দল বানিয়ে দিলেন সকল মহাদেশে সকল ভাষায় সকল সভ্যতায় একদম বিচার দিবস পর্যন্ত অথচ তারা যে রাহমাতুল্ল আলমিনের সঙ্গে বসে আছে এটা নিয়ে তাদের কোনো উপলব্ধিই নেই তারা জানেই না কি অস্বীকার করে বসছে যা পেয়েছে সেটার প্রতি কোন রকম বুঝ বা কদর নেই তাদের যদি একটু হলেও ধারণা থাকতো অল্প করে হলেও যদি ভবিষ্যৎ দেখতে পেত বেশি না মাত্র একশো বছর ভবিষ্যৎ যদি দেখতে পেত কিংবা দুশো বছরের ভবিষ্যৎ তারা যদি জানতো দুনিয়ার জন্য কোরআন কি করছে কোরআন পৃথিবীতে কি করছে পৃথিবীতে ইসলাম কি করছে কি করেছে। দামেশকে কি করেছে ইরাকে কি করেছে ভারতে কি করেছে দুনিয়ার প্রতি অবদান কি এই লোকগুলোর কোনো ধারণাই নেই তারা শুধুই বসে বসে বলছে আহ আমাদের কিছুই যায় আসে না তারা যে কতটা মূর্খ সেটা সম্পর্কে বলে এটা শেষ করতে চাই আপনাদের তাদের মূর্খতার স্তর সম্পর্কে উদাহরণ দেব কখনো কখনো আপনি সাথে কথা বলছেন হয় হয় তাই না। অথবা বোকার মতো কাজ করে পরে উপলব্ধি যে সেই লোক ভিআইপি কেউ ছিল কোন এক মজলিসে এই ঘটনা ঘটেছিল আমাদের একজন শায়েখ বললেন তার স্ত্রীও একজন শিক্ষিকা তিনি ছাত্রদের ইসলামিক স্টাডিজ পড়ান বেশ জনপ্রিয় নাম বলবো না আমি তো তিনি হজে গেছেন দলের একজন তার সাথে কথা বলছে তিনি এই লোককে চেনেনি না হঠাৎ সে বলা শুরু করলো অমুক মহিলা আছে না শিক্ষকতা করে সে তো ইসরায়েলি সেই লোক বলেই যাচ্ছে যে কিভাবে ইহুদিরা এই মহিলাকে ফান্ডিং করে মুসলিমদের নষ্ট করতে এই লোক মহিলার স্বামীকে বলছে এসব প্রায় দেখা যায় যে আপনি কারোর সাথে কথা বলছেন অথচ জানেনি না যে আপনি কার সাথে কথা বলছেন এমনকি হয় না অবশ্যই যখন তারা বাণীকে অস্বীকার ঠাট্টা বা প্রত্যাখ্যান করে তখন তারা কি শুধু নবীকে অস্বীকার করছে সাল্লাম বরং এটা তো সর্বোচ্চ কর্তৃপক্ষের বিরুদ্ধে চূড়ান্ত অপরাধ আল আজিজ এটা যেন দেখুন কারো কর্তৃত্ব যত বেশি থাকে তাকে দেখে তত বেশি সাবধান থাকে মানুষ রাস্তায় পুলিশ দেখলে আপনাদের তাকুয়া অনেক বেড়ে যায় তাই না সোজা হয়ে বসে যান মানুষের মতো বসেন তখন আদালতের ভেতর আপনারা তো নিশ্চয়ই প্যাকাতারা হয়ে বসেন না ভদ্রলোকের মতো বসেন কারণ বিচারক বা বিচারক মন্ডলী হয়তো আপনাকে দেখছে এভাবে সোজা হয়ে বসেন কারণ কাউকে সম্মান দেখানোর মতো পরিস্থিতিতে আপনি পড়েছেন তাই না সম্মানিত ও কর্তৃত্বশীল কারোর সামনে বসার জন্য এক ধরনের প্রোটোকল আছে তারা আল আজিজের কথার উপস্থিতিতে পড়েছে অথচ কোনো প্রোটোকল নেই তাদের মধ্যে কার সাথে তক্কর লাগছে তা নিয়ে একেবারেই অজ্ঞ তার শাস্তি দেবার ক্ষমতার প্রতি চূড়ান্ত উদাসীন এর পরিণতি কি হতে পারে এটাই হচ্ছে আহ গফিলুন